কত হলো? দুশো চল্লিশ। দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে আলম ভাইকে, রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে, এবং দেখছেন এখানে যে ষাঁড় গরুটি রয়েছে সেটি নিয়ে আলম ভাই কথা বলছেন। এই পাশে দেখছি আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর।
জি ভাই,
কি অবস্থা আসলে এখন বাজারের?
ভালো। বৃষ্টির কারণে একটু আমদানি কম ভাই।
হ্যাঁ, বৃষ্টির কারণে আমদানি কম আছে, কিন্তু দাম কেমন আছে?
দাম ঠিক আছে।
আছে কেনার মতো?
হ্যাঁ দেখি যদি যা।
দেখি। আচ্ছা, আমি এক মুরব্বীকে দেখছি এখানে। আচ্ছা, মুরব্বী কথা বলবেন না, উনি বলছেন যে কথা বলবেন না। আমরা তারপরেও যে গরুটি নিয়ে কথা বলছেন, কি দাম বলছেন নাকি আলম ভাই? এটা কত?
জি ভাই, এক লাখ দুই হাজার।
এক লাখ দুই।
দুই
চাচ্ছে কত?
দশ পার।
দশ পার। একটু যাবেন গরুটার কাছে? দর্শক আমরা দেখি একটু গরুটার কাছে উনি গিয়েছেন। এই যে দেখছেন গরুটিকে, চমৎকার গরু, পালার ষাঁড় গরু, পালার ষাঁড় গরু, বিশ পার চাচ্ছে। এইখানেও দেখছি আরেকটি দরদাম করছেন।
তাহলে আসল আসল দিয়ে আমাদের লাভ কি? আপনাকে কইছি তিন পার্টি শেয়ার আপনি লাগাই দেন, বিবেক করে দিয়ে দিব।
আরে দে রে, দে রে,
তো বা তো বা আপনাকে কি বলছি, আপনি ওইভাবে কথা বলেন
দে,
না ভাই, ভাই পাঁচশো টাকা দিবে।
যা, এই যে হয়ে গেল, হয়ে গেল। দর্শক কত হয়েছে ভাই আলম ভাই? এক লক্ষ একুশ হাজার। দাঁত হয়েছে নাকি রে? দাঁত হয়েছে? আগর আছে। এক লক্ষ একুশ হাজার এটা হয়ে গেল।
এ ভাই চল চল ভালো করে নিয়ে যা।
দেখছেন চমৎকার গরুটি, এই যে এটা এক লক্ষ একুশ হাজার। আলম ভাই কতটুকু ওজন হবে? আপনি তো মাপে গরু কিনেন।
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি, এক লক্ষ একুশ হাজার। আগর গরু। আচ্ছা, চার মণ দশ কেজি। আমরা দেখছিলাম এখানে আরেকটি গরু দেখছি, সেটারও একটু দাম আমরা জানতে চাই। এটার কি দিচ্ছেন নাকি?
জি ভাই, না ভাই এটার দাম বলিনি,
এটার কি দাম দিচ্ছেন নাকি? এটা দাম, আচ্ছা এটা বলবেন।
খুরুলা ফাটা আবার চেংড়াইতেছে।
লেজটা সমস্যা, লেজের সমস্যা। দর্শক শুনছেন যে লেজের সমস্যা আছেন ওনার।
গাছটা কিন্তু ভালো না।
হুম,
ওটা পাঁচ হাজার কম।
ওইটাই পাঁচ হাজার কম। আজকে একটু আমদানি কম আছে, তারপরেও যে গরুগুলো আছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কেমনে দেবো ভাই?
কত হলে দিব ভাই?
ভাই জেলার দাম বলছেন।
না না ভাই, তোমার কত হলে, আমি কি বলি বলি, তোমার কত হলে দিবেন
তোমার কত হলে পোষাবে ওটা কহ,
বলো ভাইয়া? ভাইয়া কত ভাইয়া?
কত পোষাবে?
একদম যে ভাইয়া এলে দিব বিশ হাজার, বিশ হাজার টাকা জোড়া।
একশো বিশ। এটা একশো বিশ হাজার হলে উনি দেবেন। কত চাইছিস রে?
দাম চাইছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বড় ভাই আজকে কি দাম, গরু আমদানি কম দেখে দাম বেশি যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আমদানি কম দেখে দাম বেশি যাচ্ছে। আমদানি হচ্ছে বৃষ্টির কারণেই আজকে আমদানি হয়নি, কারণ সকাল সকাল গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে।
বয়স এখনো আগর,
শিং মাথা ভালো, বয়স এখন আগর, দাঁতে নাই।
সিং মাথা বডি এনাদা সাইড
একশো পঁয়তাল্লিশ চাইছে।
গরু নিবেন ভাইয়া?
এখানেও দেখছি আরেকটি, কিন্তু এটার একটি দাগ আছে। কত চাই আলম ভাই? কত? বিরানব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের।
এটা কি চাইলেও বিরানব্বই না দাম বলছেন বিরানব্বই?
আশি হাজার।
আশি হাজার বলছে,
এবার তোর বাপ করে ভাই।
আশি হাজার বলছে। দে বা দে, দে বাদিয়া দে।
কেন করা নাই, ভালো আছে। লস করে কিভাবে দিব?
লস করে কিভাবে দিবি মানে?
এখানকার গরু কিনা পাঁচ হাজার টাকা লাভ হলে সে দিব।
হ্যাঁ,
পাঁচ ছয় হাজার করবেন বা
পাঁচ ছয় হাজার টাকা লাভ চাচ্ছিস রে। পাঁচশো ছশো বলতে তাহলে একটা কথা ছিল।
পাঁচ ছয় তো এগারো হাজার।
আরে পাঁচশো পাঁচ ছয়শো টাকা হাজার বেরিয়ে গেছে।
হ্যাঁ, হাজার বেড়ে গেছে। হ্যাঁ,
কমপক্ষে দশ হাজার টাকা লাভ করবি আমি, নাহলে গরু বেচা হবে না।
দশ হাজার টাকা, হ্যাঁ, নাহলে ব্যবসা হবে না। দর্শক শুনছেন
মানে পাঁচশো হাজার টাকার কথা কথা কেউ বিশ্বাস করে না, সবাই মনে করে দশ হাজার পনেরো হাজার লাভ করে।
না? আচ্ছা,
চড়বে না
এটা কি আগর? আগর
একশো দশ
কত? একশো দশ, একশো দশ,
একশো পনেরো দাম
পনেরো, একশো পনেরো, একশো পনেরো চাইছে। আমরা দেখছিলাম আলম ভাই আজকে ধীরে সুস্থে গরু কেনা, আমদানি কম, দেখে শুনে তারপরে কিনতে হবে। বড় ভাই একটু কিছু কথা ছিল আর কি, এই যে এখন যে বড় বড় খামারের উপরে চলছে আর কি,
যেমন কর্ম তেমন ফল, তেমন যে যেরকম কর্ম করবে তার সেরকম ফল ভোগ করতে হবে।
যেমন কর্ম তেমন ফল। আচ্ছা, তো ইফেক্ট কি পড়ছে?
না, এটার সাথে বাজারে কোনো সম্পর্ক নেই।
ওটার সঙ্গে বাজারের কোনো সম্পর্ক নেই, কিন্তু বা
যারা গরু পালে, যারা গরু সঠিকভাবে পালে, গরু সঠিকভাবে বিক্রি করে, তাদের খামারে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই জন্য আমি তো বলি সেলিম ভাই যে কারো সম্পর্কে মন্তব্য করবো, কিভাবে মন্তব্য করবো?
হ্যাঁ, না না মন্তব্য।
ওরা বড় বড় পার্টি, বড় বড় ব্যাপার
তা এখন কি বড় বড় খামারিরা কি গরু কিনছে?
কিনতেছে।
কিনতেছে মানে আপনার? হ্যাঁ, অল
আমাদের খামারগুলো, খামারগুলো আমি গরু মানে দিচ্ছি।
আচ্ছা,
এই সময় গরু বাজারটা একটু কম আছে।
হ্যাঁ, এখন কিছু কিছুটা গরুর বাজার কম আছে। তো কি কি মনে হয় ভবিষ্যতে কি হবে?
যতদিন দুনিয়া থাকবে ততদিন মানুষ গরু পালবে, গরু মাংস খাবে।
হ্যাঁ, না না সেটা তো পালবে, কিন্তু যারা মানে নতুন নতুন উদ্যোক্তা ছিল তারা কি আসবে এই সেক্টরে আবার?
অবশ্যই আসবে, কেন আসবে না?
অবশ্যই আসবে। আচ্ছা, তো আজকে কোথাকার গরু কিনছিলেন আপনি?
আমি আজকে মাদারীপুরে গরু।
মাদারীপুর। আচ্ছা, মাদারীপুরে গরু কিনছেন।
আপনার চট্টগ্রামের গরু কেনা কি শেষ?
আমার চট্টগ্রামে গরু আমি কালকে গাড়ি পাঠিয়েছি ভাই।
গাড়ি পাঠা দিচ্ছেন, আজকে মাদারীপুরে কিনছেন। আচ্ছা, এটা কি নতুন কোনো খামার না অনেক বছর ধরে গরু?
না, আমি অনেক বছর থেকে গরু দিই। একবার আপনার একটা প্রতিবেদন করে নিই, আমি কিনে দিব, আমি বিক্রি করে দিব, লাভ হয় কিনা কি ওই খামারে।
হ্যাঁ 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 ওই খামার। আচ্ছা আচ্ছা, মাদারীপুর ওই খামারটা। আচ্ছা ঠিক আছে, তো কে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
Zero one seven double five one zero eight three nine.
হ্যাঁ, আর চিটাগংয়ে কি কি গরু আছে এখন?
আমাদের সব গরু আছে ভাই, বাচ্চা পালা গরু থেকে শুরু করে সব।
সব ধরনের গরু কাটাই পর্যন্ত।
জি, জিরো ওয়ান এইট ওয়ান nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ আঙ্কেলের নাম্বার।
আচ্ছা, তাহলে ওখানকার নাম্বারটা একটু বলুন। হ্যাঁ, ছত্রিশ পঁচাশি চৌষট্টি এখানে নাম্বার। আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনেছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা চট্টগ্রামে এ ধরনের গরু কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন তিনি মাদারীপুরে গরু কিনেছিলেন, তো যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরেই কিনবেন। ধন্যবাদ।